ডিম ভেজে খাই ওরকমই স্বাদ, ওরকমই আর কি। এটা নিয়ম একটু।
কোনো মেডিসিন বা কোনো ই আছে কিনা?
না, কোনো মেডিসিন নাই। পিঁয়াজ পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আহ, বিস্কিটের ফাঁকি, বিট লবণ, বাস এগুলো দেওয়া, ম্যাগি মশলা।
শুধু কি ডিম এগুলো দিয়ে না? তাহলে শুধু কি এই যে বাড়ির যে ডিম ভাজি খাই ওই রকমই নাকি?
ওইরকম একটু বাড়ি থেকে একটু ভিন্ন ধরনের মজা আসে।
ভিন্ন ধরনের, মানে আনকমন একটা জিনিস, তাই না?
হ্যাঁ, বাড়ি ধরে এদের মশলা ব্যবহার করে না, বিস্কিট ব্যবহার করে না।
এই এগুলো কত কত টাকা বিক্রি করে?
বিশ টাকা পিস।
প্রিয় দর্শক মন্ডলী, বিশ টাকা পিস কিন্তু বিক্রি করে। এটা রোল বিশ টাকা পিস, আসলে কিন্তু পাবেন। আর আপনারা যদি না আসেন তাহলে কিন্তু মিস করবেন। আনকমন একটা জিনিস কিন্তু হইতেছে এই যে দক্ষিণ চারিগ্রাম কালীগঙ্গা নদীর পাড়ে। আর এখানে কিন্তু বিনোদনের জন্য সবকিছুই পাবেন, আর সবই কিন্তু এখানে কিন্তু ডিজিটাল। আপু খাইতে কেমন লাগে একটু বলেন তো দেখি, একটু বলেন বলেন খাইতে কেমন লাগে?
আমাদের বাসায় যে ডিম ভেজে খাই ওরকমই স্বাদ, ওরকমই আর কি। এটা নিয়ম একটু ভিন্ন। আমাদের বাসায় ডিম ভাজা যেমন হয় একটু ভিন্ন আর কি।
একটু ভিন্ন না?
হ্যাঁ।
আপনার কেমন লাগলো? এই যে খাইতেছে কিন্তু, দেখেন ক্যামেরাটা নিয়ে এদিকে আসে, আপু কিন্তু খাইতেছে, মুখে দিয়ে টেস্ট করে দেখতে হইব।
আমি এখনো খাইনি, আমি এর জন্য বুঝিনি। না না, মুখে দেই নাই, মুখে দেইনি এখনো।
আগে কিন্তু তারা কিছু বলা যাবে না, মুখে এখনো দেন নাই, এই যে বানাইতে।
মুখে দেইনি আমি এখনো। না, আমি দেই না, মেয়েকে খাওয়া।